দর্শক, আজকে জাস্ট আপনাদের কিছু কালেকশন দেখাচ্ছি, স্পেশাল কালেকশন। এই প্রোডাক্টগুলো সব হচ্ছে এক্সপোর্টের প্রোডাক্ট, সবগুলো প্রোডাক্ট আমদানি করা হয়েছে এবং এই কেসগুলো এক একটা ইউনিক ফিচার বহন করে, প্রত্যেকটা নতুন নতুন কোয়ালিটি, নতুন নতুন ডিজাইনের এবং সবগুলো আপডেট মডেল। আমি সরাসরি কথা বলছি নবী ভাইয়ের সাথে। ভাইয়া কেমন আছেন আপনি? আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারাকাতুহু। হ্যাঁ ভাই, ভালো আছি আপনাদের দোয়ায়। আমাদের দেশের দেশবাসী সবাইকে, আমাদের কাস্টমার সবাইকে আমরা শুভেচ্ছা জানাচ্ছি ঈদের।
জি আলহামদুলিল্লাহ।
এটা হলো জর্ডান থ্রি অরিজিনালটা, এই যে আপনার দেখেন জর্ডান থ্রি আছে, জর্ডান ফোর আছে, হ্যাঁ পরে আমাদের এই যে অ্যানাকোন্ডা আছে, হ্যাঁ হ্যাঁ অ্যানাকোন্ডা কথা বলছেন।
অ্যানাকোন্ডা দেখি দেখি দেখি,
এই যে আমাদের এই সব নতুন আছে। এই যে একটু পিছিয়ে করেন, এই যে আমাদের ইনটেক মাল, ইনটেক মাল একটু দেখেন, একটা লোককে দেখেন ইনটেক, হ্যাঁ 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 একবারে ডাইরেক্ট ইনটেক, ইনটেক দেখেন।
এই যে এই যে এই ডাইরেক্ট কি এইভাবে আসছে নাকি? আচ্ছা, এটা হচ্ছে যে আপনার যে বান্ডিলের মধ্যে যে স্যাম্পলটা আছে, যে প্রোডাক্টগুলো আছে তার স্যাম্পলিং বাইরে রাখা আছে। সবগুলো মাল লাগেজ হিসেবে আসছে, এখনো এগুলো আনবক্সিং হয় নাই, এখনো আনবক্সিং হয়। এই পাশে কি আপনার ইনটেক না?
হ্যাঁ হ্যাঁ এই যে দেখেন ইনটেক কার্টন, এটি একবারে নতুন আসছে, আমাদের তিন দিন হয়েছে ঈদের কালেকশন সব।
একবার নতুন, এখনো আনবক্সিং হয় নাই, জাস্ট একটা করে স্যাম্পলিং আছে বাইরে। অনেক সুন্দর, অনেক সুন্দর design, ladies item, kids আইটেমও আছে, অনেক সুন্দর ডিজাইন, ম্যান উইমেন সবই কিডস আইটেম। আচ্ছা তো ভাইজান, আপনি এই যে এই প্রাইসটা কেমন? এটা
এই প্রাইসটা আগে বেশি ছিল, এই এই হিসাবে এখন একটু রেট কম আছে। আপনার এখন একুশশো টাকা আমাদের পাইকারি রেট, পাইকারি রেট, হোলসেল রেট, অরিজিনাল এটা একুশশো টাকা। এই যে একুশশো হোলসেল রেট,
একুশশো টাকা হোলসেল রেট, একদম সর্বনিম্ন কত পিস?
সর্বনিম্ন একুশশো।
একুশশো, মানে কয় পিস আপনি সেলস করেন সর্বনিম্ন?
আমাদের ছয় পিস, আমাদের হোলসেল, এটা এটা হোলসেল প্রাইস।
ছয় জোড়া, ছয় জোড়া হোলসেল দোকান।
হ্যাঁ হ্যাঁ
দর্শক, এটা আসলে অনেকে এই জায়গায় বিভ্রান্তির মধ্যে ফেলেন, কারণ এখানে খুচরা বিক্রি হয় না।
হ্যাঁ
হোলসেল যারা কিনতে চান সর্বনিম্ন ছয় জোড়া জুতো নিতে হবে এবং ছয় জোড়া জুতার ক্ষেত্রে আপনি স্পেশাল রেটটা পাবেন। এই শুয়ের প্রাইসটা কত?
এটাও আপনার ছয়শো, একুশশো, একুশশো।
একুশশো টাকা।
হ্যাঁ
এই এই এইখানে যেগুলো আছে এগুলো মোটামুটি সবগুলো একুশশো টাকা নাকি?
না, এখানে একটু কমের আছে, এই যে হলো পনেরোশো।
পনেরোশো।
হ্যাঁ, এটা হলো Jordan four original.
Jordan four,
হ্যাঁ, আমাদের এখানে কপি নেই, কপি নেই।
জর্ডান ফোর বলতে আপনি জর্ডান থেকে আসছে নাকি?
না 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 না, এটা হলো আপনার ভিয়েতনাম, ভিয়েতনাম।
তাহলে এটা ভিয়েতনাম থেকে আসছে,
হ্যাঁ হ্যাঁ, এই যে ভিয়েতনাম, এই যে ভিয়েতনাম, হ্যাঁ এই যে ভিয়েতনাম, এই যে আবার অনেক কি কপি হয়, কপি নেই আমাদের দোকানে।
অরিজিনাল ভিয়েতনাম একদম। কপির সুযোগ নাই নাকি?
না না, আমাদের এখানে যদি কপি কেউ পরিচয় এখতিয়ার কেউ কপি দেখাইতে পারে, তাকে আমরা এক লক্ষ টাকা পুরস্কার দেব।
না এই জি, এইটা কত ভাইয়া?
হ্যাঁ, এটা এটা একটু দেখি, একটু দেখি।
একবারে ভিয়েতনামে এটা হচ্ছে যে কোড আছে একুশ শূন্য পাঁচ,
হ্যাঁ, এইটা আপনার রাখা যাবে আঠারো পঞ্চাশ, আঠারো পঞ্চাশ।
আঠারো পঞ্চাশ, আঠারো পনেরোশো।
হ্যাঁ, এইটা হইলো পনেরোশো। হ্যাঁ, হোলসেল রেট এটা আমাদের কার্টন রেট, কার্টন রেট।
এটা কত?
এইটাও পনেরোশো, কার্টন রেট।
কার্টন রেট পনেরোশো।
হ্যাঁ,
এইটা
এইটা হইলো আমাদের ষোলোশো, এটা ষোলোশো।
ষোলো,
পরে ওই যে আরেকটা মাল আছে আপনার সামনে, ওইটাও ষোলোশো।
এইটা এটা
না, এটা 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 আমি একটা ডিসকাউন্ট দিয়ে দিই, এটা পনেরোশো করে দেবো, পনেরোশো।
এই সাইডে এগুলো পনেরোশো করে,
হ্যাঁ, পনেরোশো। এটি আমাদের কার্টন রেট, তিরিশ পেয়ার এক কার্টন।
তিরিশ পেয়ারে এক কার্টুন।
হ্যাঁ, আমাদের কার্টন রেট।
কিন্তু আপনি তো ছয় জোড়া নিলে দিবেন এই রেটটা নাকি?
হ্যাঁ, ছয় জোড়া দিলে সর্বনিম্ন ছয় জোড়া নিতে পারবে।
কিছু স্যাম্পল শো করলাম নবী ভাইয়ের কিছু স্যাম্পল। আসলে এই স্যাম্পলিং গুলো যতটুকু দেখানো সম্ভব হয়েছে দেখাইছি। এখন আপনারা জাস্ট এখান থেকে মার্ক করে হোয়াটসঅ্যাপে পাঠাবেন, পাঠাইলে ওনাকে বললে উনি হচ্ছে যে কত পিস লাগে এই হিসাবে আপনাকে রেট দিবে, আপনারা সেখান থেকে পারচেজ করে নেবেন।
না, যদি কেউ সরাসরি আসে তাদের জন্য আরো দশ টাকা আমরা কম রাখবো সরাসরি।
জি, সরাসরি আসলে।
হ্যাঁ, আপনার ভিডিও দেখে যদি কেউ আসে সরাসরি আরো আমরা দশ টাকা কম রাখবো।
জি, thank you নবী ভাই।
হ্যাঁ,
আপনি এই এই যে র্যাকে যেগুলো আছে এগুলো কি প্রাইস একটু বেশি কিনা?
এটি বিভিন্ন রেটের আছে, এখানে আসবে দেখে নিবে, বিভিন্ন রেটের আছে।
এই শুগুলো কেমন প্রাইস ভাইয়া? এগুলো
ওটি হইলো আপনার পনেরোশো পঞ্চাশ।
পনেরোশো পঞ্চাশ, পনেরোশো থেকে দুই হাজার মধ্যে আছে এগুলো, এই তো?
হ্যাঁ হ্যাঁ,
ভাইজান আপনার শপের অ্যাড্রেসটা একটু বলে দেন।
আমাদের ঢাকা ট্রেড সেন্টার, Naim shoes, Dhaka trade centre, তৃতীয় তলা। Naim shoes, Dhaka trade centre, তৃতীয় তলা, তৃতীয় তলা। আপনাদেরকে সবাইকে ঈদের শুভেচ্ছা, ঈদের দাওয়াত রইল।
জি, আমি কেমন প্রাইস?
হ্যাঁ, এটা হইলো আপনার চোদ্দশো পঞ্চাশ, চোদ্দশো পঞ্চাশ।
চোদ্দশো।
হ্যাঁ হ্যাঁ
এটা প্রাইস একটু কমের মধ্যে আছে, গর্জিয়াস।
হ্যাঁ
এটা হচ্ছে যে এগুলো কি যে কোনো আবহাওয়াতে পড়তে পারবেন, গরম শীত
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যেটা এটা এটা পানিতে ভিজাইতে পারবে। এই যে এখন যাতে বৃষ্টি বাদলের দিন, আমাদের কোনো মাল কোনো সমস্যা নাই। এটি কফি মাল সমস্যা হয়, যেটা কফি মাল।
ইউনিকনেস আছে। এই এদিকে ওই লাস্টের স্যাম্পলটা একটু
হ্যাঁ, এই লোকটা আমরা চোদ্দশো পঞ্চাশ দিচ্ছি হোলসেল রেট।
চোদ্দশো চোদ্দশো পঞ্চাশ হোলসেল।
হ্যাঁ, কার্টন রেট, আমাদের কার্টন রেট।
এগুলো কতদিন টেস্ট টেকসই হবে? কতদিন
এটা আমরা চায়নার থেকে যেসব মালটা অর্ডার করি, আমরা অর্ডারই মাল আনি, আমরা কোনো রেডিমেড মাল আনি না। এটা মিনিমাম তো আপনার এক বছর লাস্টিং করবে, হান্ড্রেড পার্সেন্ট।
এমনি সামনে পড়লে এক বছর চলবে কিচ্ছু মানে একদম।
হ্যাঁ, এক বছর। হ্যাঁ হ্যাঁ
আপনার কি ওয়ারেন্টি গ্যারান্টি কোনো আছে আপনাদের এখানে? যে না?
হ্যাঁ, আমার এখানে যদি কোনো সমস্যা হয় কোনোটা প্রাথমিক অবস্থায়, হ্যাঁ, সেটা আমরা চেঞ্জ করে দেব।
জি জি জি,
এটা কেউ দিবে না, আমরা চ্যালেঞ্জ করলাম।
প্রাথমিক অবস্থায় যদি
হ্যাঁ
একটি সমস্যা হয় সেক্ষেত্রে আপনি চেঞ্জ করে দিবেন।
হ্যাঁ, চেঞ্জ করে দেবে।
অরিজিনাল।
হ্যাঁ, যদি কোনো ডিফেক্ট পড়ে, কোনো ডিফেক্ট পড়ে আমরা চেঞ্জ করতে।
আপনি এই যে শুগুলো আমাকে দেখাচ্ছেন সবগুলো কি ভিয়েতনামি শু?
হ্যাঁ, না, এটা চায়না ভিয়েতনামে আমরা করি আনছি, ভিয়েতনামে তো কিছু মাল আমাদের চায়না ভিয়েতনাম মিলিয়ে।
আচ্ছা, এই এই পাশে আরো কিছু শু আছে, এগুলো আপনাদের একটু এখানে।
হ্যাঁ, দেখেন এই যে বাচ্চা আসছে আমাদের নতুন কালেকশন, হ্যাঁ, প্রিয় বাচ্চাদের জন্য।
হ্যাঁ, এগুলো প্রাইস কেমন ভাইজান? এটা এটা বারোশো বারোশো পঞ্চাশ।
হ্যাঁ, এটা হইলো আপনার বারোশো পঞ্চাশ, বারোশো পঞ্চাশ। হ্যাঁ হ্যাঁ, রিজনেবল।
এগুলো একটু রিজনেবল মধ্যে আছে। আচ্ছা, অভাব নাই শু সবগুলোই। স্যাম্পল তো মনে হয় স্যাম্পলিং একটার বেশি দুইটা নাই, একটা একটা করে একটা করে স্যাম্পল করা আছে।
না না না, এখানে সব একটা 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 আমাদের হোলসেল তো আমাদের গোডাউনের মাল, আমাদের স্টক হইলো গোডাউন।
এইটা এটা কেমন প্রাইস ভাইয়া?
এইটা হইলো আপনার এই বর্তমানে চোদ্দশো পঞ্চাশ, অ্যানাকোন্ডা চোদ্দশো পঞ্চাশ অরিজিনালটা।
চোদ্দশো পঞ্চাশ।
হুম।
দর্শক, আমি হচ্ছে।